অনেকগুলো আলাপ আসছে, আমি শুধু আমার আলাপগুলো সেখানে ভাবনাগুলো যুক্ত করতে চাইব আর কি। আমি সেখানে আসবো, কিন্তু আমরা যদি এইটা দিয়ে শুরু করতে পারি যে বিশেষ করে যখন আমরা পলিটিক্সে রাষ্ট্র এবং রাজনীতির মধ্যে, রাষ্ট্র এবং রাজনীতি নির্মাণ প্রক্রিয়ার মধ্যে, রাষ্ট্র এবং রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তনের সূত্রে যখন আমরা আইকন মেকিংটা দেখি, সেটা অন্তত দুইটা ভাগ করা যায়, ইনফ্যাক্ট তিনটা ভাগ করা যায়। একটা হচ্ছে যে আমাদের এই অঞ্চলে বিশেষ করে যেই সব সমাজ উপনিবেশিত সমাজ, সেই সব সমাজে কি করে পলিটিক্যাল আইকন এমার্জ করতেছে। আর একটা হচ্ছে যেই সব সমাজ উপনিবেশকারী সমাজ, সেই সব সমাজের মধ্যে কি করে আইকন, পলিটিক্যাল আইকন এমার্জ করে। দুইটা সম্পূর্ণ ভিন্ন রকম প্রক্রিয়া ঘটছে, ইতিহাস আমাদেরকে সাক্ষ্য দেয়, কিন্তু কিছু মিলও আছে। এবং সেই মিলের একটা জায়গা হচ্ছে যে যেমন ধরা যাক যে আমরা ভাবতে পারি যে ফরাসি বিপ্লবে পুরো সময়টা জুড়ে ম্যারিয়ানের ইমেজটা কি করে আইকন হয়ে উঠলো, পলিটিক্যাল আইকন হয়ে উঠলো, লিবার্টি এবং ইত্যাদি, রিজন এবং লিবার্টি আইকন হয়ে উঠলো, সেই প্রক্রিয়াটা কি? এবং আমরা যদি পাশাপাশি যদি এটা চিন্তা করি যে এই যে কথিত ভারতবর্ষে উপনিবেশ বিরোধী আন্দোলনের সময়ে কি করে নানান প্রক্রিয়ায় ভারত মাতা আইকন হাজির হলো। এটা নানান প্রক্রিয়া বললাম কেন? কারণ এটা কেবলমাত্র অবনীন্দ্রনাথ ঠাকুরের পেইন্টিং দিয়ে জিনিসটা ঘটে নাই, ঘটছে আরো অনেক জটিল প্রক্রিয়া। যেমন বঙ্কিমের প্রথম পেইন্টিং ভারত মাতার কনসেপ্টের মধ্যে, তারপরে সেটা অবনী ঠাকুর, অবনী ঠাকুরের পেইন্টিংটাকে নিবেদিতা নাম দিলেন ভারত মাতা, তার আগে এটা বঙ্গমাতা নাম ছিল। এখন এই যে আইকন মেকিং হয়ে উঠেছে, ভারত মাতার একটা আইকন হয়ে উঠলো আমাদের এই অঞ্চলে, এই প্রক্রিয়াটা কি আসলে, এবং ম্যারিয়ানের আইকন মেকিং প্রক্রিয়াটা কি আসলে, কিংবা সাইমন বলিভার কি করে কোন রকম আইকন ল্যাটিন আমেরিকা অঞ্চলে, কোনো হোমোজেনাস প্রসেস না এই আইকন মেকিং প্রক্রিয়াটা। এটা আমার কাছে একটা প্রথম মানে পর্যবেক্ষণ। তাহলে পার্থক্যটা কোথায় সেটা দেখাটা খুব বেশি জরুরি। মিল হচ্ছে যে আইকন লাগে, আইকন একটা সমাজের মধ্যে খুব জরুরি একটা, যেহেতু সমাজ ভাষা দিয়ে চলে, আইকন মূলত ভাষার আলাপ, সেমিওটিক্যালি স্পিকিং ভাষার আলাপ। এখন এই ভাষা মানুষকে দিতে হয়, যাবতীয় অভিজ্ঞতাকে ভাষা দিতে হয়, যাবতীয় চিন্তাকে ভাষা দিতে হয়, সেই এবং যাবতীয় প্রকল্পকেও ভাষা দিতে হয়, মূর্তি তো সেটাই। এখন সেইটার কনটেক্সট যেটা, এটা পার্সন থেকে যদি খেয়াল করি যে কনটেক্সট, টেক্সট, কনটেক্সট এবং সাবটেক্সটের আলাপটা প্রতিটা জায়গায় এটা বিশিষ্টতা আছে। সেই বিশিষ্টতা আমাদের কি, সেটা আমার কাছে মনে হয় খুব বেশি মনোযোগ দিয়ে দেখার একটা পলিটিক্যাল জরুরত আছে আমার কাছে মনে হয়। আরেকটা উদাহরণ বলতে পারি যে এই যে সম্প্রতি আমরা দেখলাম যে বিশেষ করে ব্ল্যাক লাইভস ম্যাটার্স মুভমেন্টের সময় যে দাস ব্যবসার মালিকদের আইকন ভাঙা, কলম্বাসের মূর্তি ভাঙা, এবং এই মূর্তিগুলো ভাঙার যে পুরো আন্দোলনটা ঘটল, এই আন্দোলনটার সঙ্গে আমাদের অঞ্চলের মূর্তি ভাঙার আন্দোলনের কি সম্পর্ক এবং কি যোগাযোগ, এবং ওই মূর্তি ভাঙার আন্দোলনগুলো থেকে আমাদের পার্থক্যটাই বা কোথায়, এইটা দেখার মধ্যে আমি কেন বলছি এই উদাহরণগুলো আনলাম এই কারণে যে আমি মনে করি যে এখানে খুব বড় ফ্যাক্টর হচ্ছে আমরা যে একটা কলোনিয়াল অর্ডারিং অফ এস্থেটিক এবং ভিজুয়াল, সেইটার পলিটিক্সের একটা খপ্পরের মধ্যে আমরা আছি। এবং সেই খপ্পরটা কিরকম, আমরা যখন আইকনের আলাপ করি, আমি এটাকে একটু জোর দিয়ে বলতে চাই যে আমরা যখন আইকনের আলাপ করি, মূর্তি এবং মূর্তি ভাঙার আলাপ করি, তখন আমরা ধরে নিই যেন এইটা খুব একটা, অনেক ক্ষেত্রে ধরে নিই, অনেকেই ধরে নিই যেমন হয় খুব একটা নিরীহ একটা আলাপ করলাম যে মূর্তি এবং মূর্তি ভাঙা, এত লোডেড হিস্ট্রিক্যালি এবং পলিটিক্যালি লোডেড একটা, এবং তার একটা বিবর্তন আছে, সেরকম একটা বিবর্তনের প্রক্রিয়া থাকা একটা ধারণা এবং চর্চাকে আমরা রিডিউস করে যার যার পলিটিক্যাল ইন্টেনশন থেকে মূর্তি বিরোধী, মূর্তি পক্ষীয় আর্গুমেন্টগুলো হাজির করতেছি। এইটা আমাদেরকে অনেক বিপদে ঠেলে দেয়। কিরকম বিপদে ঠেলে, যেমন আমরা খেয়াল করি না যে আমরা মূর্তি সরানোর মধ্য দিয়ে আসলে একটা মূর্তি বানাই, মূর্তি রিপ্লেসমেন্ট আকারে অন্য কিছু মূর্তি আমরা হাজির করি সঙ্গে সঙ্গে, এবং সেই মূর্তিটা হয়তো দেখা যায় না, সেই মূর্তিটা হয়তো আমাদের অবয়বের কংক্রিটের হয়তো সেটা নয়, সেটা হয়তো আর কোনো ফর্মে সেটা এক্সিস্ট করছে সমাজে, সেটা আমরা খেয়াল করতে চাচ্ছি না, কারণ আমাদের অন্য পলিটিক্যাল ইম্পারেটিভ তার মধ্যে নিহিত থাকে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটার বাইরে আমাদের এখানে মূর্তির পক্ষের এবং মূর্তির বিপক্ষের আলাপটা চলতেছে না বলে আমি মনে করি।
আরেকটা আলাপ হচ্ছে যে এই বিশেষ করে মূর্তির আলাপের ক্ষেত্রে আমাদের যে বিশেষ করে ঔপনিবেশিক রেজিমে থাকার সময় যে অ্যান্টিকলোনিয়াল মুভমেন্ট, সেই সময়ের যে চৈতন্য, সেই চৈতন্য যেভাবে আমাদেরকে আইকন মেকিং প্রসেসে নিজেদেরকে লিপ্ত করলো, আমাদেরকে যুক্ত করলো, সেই প্রক্রিয়া এবং পরবর্তীকালে আমাদের যখন জাতিরাষ্ট্র বলে একটা জিনিস হাজির হয়েছে আমাদের এখানে, তার পরবর্তীকালে আইকনের পলিটিক্স সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। আমি দুটো উদাহরণ দিচ্ছি এখানে। একটা হচ্ছে যে যখন ভারতবর্ষে মানে এখনকার ভারত রাষ্ট্রে ততদিনে ভারত মাতা আইকন, গান্ধী, এই সব কিছু এক ধরনের আইকন হিসেবে সমাজে গভীরভাবে প্রতিষ্ঠিত, বিতর্ক সত্ত্বেও। আপনাদের খেয়াল থাকবে যে আন্না হাজারের নেতৃত্বে যে দুর্নীতি বিরোধী আন্দোলনটা হলো, এই সময়ে আন্না হাজারের স্লোগানের মানে বক্তব্যের শেষে ভারত মাতা কি জয় এই কথাটা বলবেন কি বলবেন না, এই নিয়ে একটা বিতর্ক হলো। এবং তখন আন্না হাজারের যারা সহকর্মী ছিলেন, বিশেষ করে যারা পরবর্তীকালে আম আদমি পার্টির সঙ্গে যুক্ত হন, তারা বললেন যে এইটা তো বলতে পারি না, কারণ ভারত মাতা কি জয় এই স্লোগান এখন হিন্দুত্ববাদীরা অ্যাপ্রোপ্রিয়েট করে ফেলছে। ভারত মাতার কনসেপ্টটা হিন্দুত্ববাদীদের দ্বারা অ্যাপ্রোপ্রিয়েটেড। তাহলে আমরা যদি এই স্লোগানটা দিই তাহলে এটা একটা অন্য পলিটিক্যাল একটা পারপাসে সেটা ব্যবহৃত হয়ে যাচ্ছে, ফলে এইটা আমরা করতে পারি। এবং আন্না হাজারে সেটা একমত হন এবং তিনি এরপর আর এই স্লোগানটা দেন নাই। আমি কথাটা এই কারণে তুললাম যে আমাদের মতো জাতিরাষ্ট্রের অভিজ্ঞতার মধ্যে দিয়ে যাওয়া সমাজে, ধরা যাক শেখ মুজিবের উদাহরণ যদি আমরা বলি, শেখ মুজিব যেই অর্থে ৭১-এর মুহূর্তে একটা আইকন, ঠিক ৭১-এর পরের মুহূর্তেই কি তিনি তা তো নয়। এবং সেটা যে নয় সেটার বহু প্রমাণ আছে। এবং সেই জায়গা থেকে দেখলে এই যে ২০২৪ সালে এসে তাকে যে আমরা বলছি তিনি আইকন, এবং তার আইকনটাকে ভাঙার জন্য একটা পলিটিক্যাল আন্দোলন করা হলো, এবং সেটা আমরা বলছি যে এটা একটা আইকনোক্লাজম এবং এটা একটা মূর্তি ভাঙা আন্দোলন। এবং সেই মূর্তিটা কিরকম আন্দোলন? একই সঙ্গে থিওলজিক্যাল এবং একই সঙ্গে পলিটিক্যাল, কোট আনকোট থিওলজিক্যাল এবং পলিটিক্যাল বলে আমরা দাবি করতে চাচ্ছি। এটা ঠিক আসলে কতখানি ঘটনাটা তাই আসলে, এটা কি কোনো অর্থে তাই, কতখানি মাত্রায় সেটা তাই আসলে, এটা খুব, আমি মনে করি খুব জরুরি একটা প্রশ্ন। কারণ তা না হলে যেটা হয় যে আমরা একটা এইখানে বিশেষ করে বাংলাদেশের সমাজে এই মুহূর্তে যেটা একটু আগে মুস্তফা জামান বললেন যে একটা খুব দ্রুতই ভাগাভাগি চিন্তার মধ্যে দিয়ে আমরা চলে যাচ্ছি, সেইটার ট্র্যাকে আমরা আমাদের চিন্তাটাকে রেখে দিচ্ছি। আমরা যেহেতু এখানে প্রবলভাবে এখানে একটা, আমি এটাকে বলতে চাচ্ছি যে বাইনারাইজেশন বা জোর বিভেদীকরণ প্রক্রিয়ায় চিন্তাটা চালু আছে সমাজের মধ্যে, বাইনারাইজেশন, জোড় বিপরীতীকরণ। এইটা মূলত ভিজুয়াল একটা টার্ম, মানে মিডিয়ামের টার্ম। ছবিকে সাদা এবং কালোতে রূপান্তরিত করে, এইটাকে বলা হয় যে বাইনারাইজেশন। এখন আমাদের এখানে যেটা হয়েছে যে আমরা খুব দ্রুতই একটা সিম্বলকে সরায় আরেকটা সিম্বল রিপ্লেস করতে চাচ্ছি, একটা আইকন সরায় আরেকটা আইকন আমরা খাড়া করে ফেলতে চাচ্ছি, এবং আইকন খাড়াইছেও, আমি নাম দিতে চাচ্ছি না। আমরা সম্প্রতি বাংলাদেশে অনেক আইকন খাড়া করানোর দেখতেছি, কিন্তু অনেক ছোট বড় নানা রকম এবং নন ন্যাশনালিস্ট ধরনের আইকন, কিন্তু মূলত ন্যাশনালিস্ট ফ্রেমওয়ার্ক করে দিয়ে সেটা হচ্ছে নানা রকম, এমনকি নানা রকম নন সেকুলার, এভাবে যদি বলি, নিরাপদ থাকার জন্য, নিরাপদ থাকার জন্য নন সেকুলার বলতেছি, নন সেকুলার আইকন দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। তার মানে হচ্ছে আমরা মূলত আমরা একটা আইকন প্র্যাকটিস করতে যাচ্ছি, কিন্তু সেটা করতে যাচ্ছি একটা বাইনারি পলিটিক্সের মধ্যে। আমরা আইকনের মোমেন্ট শেষ করতে যাচ্ছি না। আমরা আইকন মেকিং এর যে প্রি কলোনিয়াল এবং কলোনিয়াল যে পলিটিক্স সেইটা এবং colonial modern politics as in ন্যাশনালিজমের মধ্যে যেটা করছে কলোনিয়াল মডার্ন একটা প্র্যাকটিস হিসেবে, সেইটার বাইরে আমরা যেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি এইটাকে এটা একটা বহমানতা দিতে, এটাকে লিঙ্গার করতে, এটাকে কন্টিনিউ করাতে একটা নতুন ধরনের এই কনটেক্সটে যে নতুন বাইনারাইজেশন হচ্ছে চিন্তার এবং পলিটিক্সের, সেইটা দিয়ে। ফলে এইটা একটা বিপজ্জনক একটা মুহূর্তে আমি মনে করি যে আমরা আছি। এই অর্থে বিপজ্জনক নয় যে শেখ মুজিবের মূর্তি ভাঙা হচ্ছে, এই অর্থে বিপজ্জনক যে আমরা বাইনারি ট্র্যাক থেকে মুক্ত হচ্ছি না। আমরা দ্রুতই এটাকে সেকুলার, নন সেকুলার, এইটা ন্যাশনালিস্ট, এটা নন ন্যাশনালিস্ট, এই বাইনারির মধ্যে আমরা ঢুকে যাচ্ছি এবং আমরা একটা আইকনকে আরেকটা আইকন দিয়ে রিপ্লেস করতেছি। আমি ইন এ সেন্স আমার থিওরিটিক্যালি স্পিকিং আমি আইকনোক্লাজম ডিবেটটাকে অ্যাহিস্টোরিক্যালি এবং মানে ইউনিভার্সাল এপিস্টেমিক কোনো জায়গা থেকে দেখতে চাই না। ফলে আমি মূর্তি ভাঙার আন্দোলন ইটসেলফ জগতে যেখানেই ঘটছে ভালো হয়েছে, আমি এইভাবে জিনিসটাকে আলাপই করতে চাই না। এবং আইকনোক্লাজম একটা জগতের জন্য খুব মূর্তির ঘটনা ঘটছে, আমি এভাবে দেখতে চাই না, কারণ আমি নাম রূপের তত্ত্বের সঙ্গে খুব পরিচিত আছি। আমাদের নাম রূপ লাগে, আমাদের নাম ছাড়া চলে না, আমাদের রূপ ছাড়া চলে না। আমি এখানে ফলে নামরূপের আলাপ যদি আমাদের রাখতে হয় তাহলে আমাদের কোনো কোনো ফর্মে আইকন, প্রতীক এইটার মধ্যে যেতে হচ্ছে, যেতে হবে যতদিন ভাষা হাজির থাকবে। কিন্তু আমরা এই নামরূপের কোন পলিটিক্সটা আমরা নির্মাণ করতে চাই, এটা হচ্ছে আলাপটা। আলাপটা এইটা নয় যে আমরা একটা আইকনকে ভেঙে একটা আইকনলেস ওয়ার্ল্ড তৈরি করতে চাচ্ছি। এটা কেউ পারে না, এটা কেউ পারে নাই কোনোদিন, এটা পারবে না যতদিন ভাষার আলাপ থাকবে। প্রশ্ন হচ্ছে তাহলে আমরা কোন রকম পলিটিক্স থেকে আমাদের নতুন ইমাজিনেশন এবং ইমেজারিজ তৈরি করব, কোন রকম নতুন ভিজুয়ালের পলিটিক্স আমরা ঢুকবো। এখনকার যে এক্সিস্টিং একটা ভিজুয়াল পলিটিক্স যেটা আছে সেটা ইনক্লুডিং ভাস্কর্য, including Facebook image, including whatever, যতটুকু ভার্চুয়াল, এই ভার্চুয়াল এবং রিয়েল কোট আনকোট এইটার টোটালিটি মিলাই যে একটা ভিজুয়াল রেজিমের মধ্যে আমরা আছি, সেইটার মধ্যে এই বাইনারি পলিটিক্সটা ইটসেলফ জারি আছে। আমার প্রশ্ন হচ্ছে যে আমরা এখান থেকে বের হতে পারি কোন চিন্তার পদ্ধতি দিয়ে? শুধুমাত্র মানে আইকনোক্লাজম দিয়ে বা মূর্তি ভাঙার আন্দোলন দিয়ে এখান থেকে বের হওয়া যায় বলে আমি মনে করি না। আর হাসিনা আমলের কথা যদি বলি, এইটা এক ধরনের বলতে পারি যে এটা আমার টোটকা সাইড কমেন্ট, আমার আলাপ শেষ এখানে। সেটা হচ্ছে যে এইটা আমাদের বাংলাদেশের ইতিহাস থেকে দেখলে এটা এথনোলিঙ্গুইস্টিক যে ন্যাশনালিজম তার ফেজ আউটের চিহ্ন। এটা Sheikh Mujib as an icon of ethnolinguistic ন্যাশনালিজমের একটা আইকন হিসেবে শেখ মুজিবের যে মূল্য, সেইটা ফেজ আউট হওয়ার সাক্ষী হচ্ছে এটা। নেসেসারিলি এইটা জাতীয়তাবাদ থেকে মুক্তি নয়, নেসেসারিলি এইটা উন্নয়নের আইকন হিসেবে শেখ মুজিবের মূর্তি ভাঙা নয়, এটা অন্য কোনোভাবে এটা হচ্ছে না। ইনফ্যাক্ট এইটা হচ্ছে, এইটা এক ধরনের cover up, visual cover up to এই আমাদের যে রেশিয়াল কলোনিয়াল ক্যাপিটালিজমের যে বঙ্গদেশীয় বাংলাদেশ রাষ্ট্রীয় যে বাস্তবতা, সেটার মধ্যে যে লুণ্ঠন প্রক্রিয়া, সেই লুণ্ঠন প্রক্রিয়ার জন্য যে ইমেজারির প্রযুক্তি দরকার, ভিজুয়াল পলিটিক্স দরকার এবং কলকবজা চালানো দরকার, তার পার্ট হিসেবে এগুলাকে করা হয়েছে। এবং টু সাম এক্সটেন্ট এটা ইন্টেনশনাল আলাপ যদিও করা ঠিক নয়, মেথডিক্যালি ঠিক নয়, কিন্তু এইটা এক ধরনের এই যে ডেসপটিক ক্যারেক্টার, ডেসপটকে হ্যাপি করার যে চারপাশের নানা রকম ব্যাপার থাকে, সেই রকম একটা ইগো স্যাটিসফাইং প্রক্রিয়ার মধ্যে দিয়ে ওই জিনিসগুলো ঘটছে। Not necessary এটা কোনো আর্ট মুভমেন্ট, not necessary এটা কোনো ন্যাশনালিস্ট একটা মানে একটা কনসিয়াসনেস থেকে জিনিসটা ঘটছে, এরকম অর্থে আমি জিনিসটাকে দেখতে চাচ্ছি না। এটা আমি ঝুঁকি নিলাম চিন্তার, আপনারা আমাকে চ্যালেঞ্জ করে আমাকে ভেঙে দেন। তো আমি আপাতত এইটুকু রাখি, পরে আমি আমার আরেকটু কথা আছে সেটা পরে পরে বলবো।
ধন্যবাদ অরুপ রাহী। অরুপ রাহী স্বাভাবিকভাবেই ভারত মাতার কথা তুললেন এবং ঠাকুরের ভারত মাতা 1905 সালে রাস্তায় আসলে ব্যানারের মধ্যে পর্যন্ত নিয়ে মিছিল হয়েছিল, এটা আমরা জানি এখন। এবং যে কথা বলে যে বঙ্কিমচন্দ্র যখন বঙ্গদর্শনে যখন এডিটর হিসেবে ছিলেন, সেই সময় তিনি আসলে ওই কি বলে গানটা বিখ্যাত যে বন্দে মাতরম লিখেন, এবং সেটা 30 সালে আসলে মুসলিম জনগোষ্ঠীকে সাথে রাখার জন্য কংগ্রেসের যে ইয়েটা হয় কলকাতায়, কংগ্রেসের যে কংগ্রেস হয় কলকাতায়, সেখানে রবীন্দ্রনাথ উপস্থিত ছিলেন। সেই জায়গায় ডিসিশন হয় যে পুরো গানটা আর ব্যবহার করবে না কংগ্রেস, তার কারণ পুরো গানটার মধ্যে মুসলিম জনগোষ্ঠীর জন্য অফেন্ডিং কিছু বিষয় থাকে আছে। তো এই ঘটনা যদি আমরা জানি, তো ভারত মাতার যে প্রবলেম, আইকনের যে প্রবলেম, সেই প্রবলেমগুলো আমরা বুঝতে পারি খুব সহজে। ভারত মাতা আবার হাতে যে কিছু যা কিছু ধরেছিল সেগুলো কিন্তু একটা সেকুলারিজমের সাথে সম্পর্কিত, এডুকেশন, অন্ন, বস্ত্র, এসব সমস্ত কিছু তার হাতে ছিল। হ্যাঁ, কলোনিয়ালিজম থেকে পাওয়া যা কিছু ছিল সবকিছু সেখানে বোঝানো ছিল যে আমরা আধুনিকায়নের যেদিকে যাচ্ছি সেটার প্রতীক হিসেবে ছিল। অর্থাৎ শুধু যদি বলি যে এটা হিন্দু ধর্মের সাথে সম্পর্কিত আইকন, তাহলে ভুল বলা হবে। এটা উপনিবেশিত জনগোষ্ঠীর যে আইকন হিসেবেও কিছুটা কাজ করে, অর্থাৎ দুটার একটা মিশ্রণ আছে, এটার মধ্যে হাইব্রিডিটি আছে, আধুনিকতা এবং ধর্ম দুটাই এখানে আছে। তো যে কথাটা আসলে অনেকে বলেন না, মূর্তি ভাঙার পাশাপাশি মাজার ভাঙা হয়েছে। মাজার কি ধরনের আইকন? মাজার কি ছবি, কোনো ভাস্কর্য? তা তো নয়, স্পেস। এই যে স্পেস ভাঙা হলো একটা নির্দিষ্ট আমাদের এই অঞ্চলে যারা এখানে এসে ধর্ম প্রচার করলেন এবং এখানকার বিশাল এক জনগোষ্ঠী ইসলাম ধর্ম গ্রহণ করলো, সেই স্পেসগুলি ভাঙা হলো। আমরা কিন্তু এই আলোচনা যদি আরো একসময় করতে চাই, তাহলে ওইটাও একটা বিরাট অংশ হবে যে কি ধরনের সোকল ধার্মিকেরা যারা ধর্ম প্রচার করলেন, ইসলাম প্রচার করলেন এই অঞ্চলে, তাদের স্পেসগুলিকে ভাঙলো। তো সেই ভাঙার খেলাটা আবার ভিন্ন রকম, সেই রাজনীতি ভিন্ন রকম, এবং এটা ভিন্ন রকম। এটা বললেও আসলে হচ্ছে না, কেন আমরা দেখছি যে গান গেতে স্টেজে উঠেছে, সেটা ইসলামী গানই হচ্ছে, কিন্তু সেই স্টেজে আক্রমণ হচ্ছে, সেটাও আমরা দেখছি। এটা একেবারে আমাদের সময়কার একটা নতুন বাস্তবতা। তো সেই বাস্তবতার মধ্যে শুধুমাত্র তাত্ত্বিক আলোচনার মধ্যে থাকলেও হবে না, এবং আমরা যে কলোনাইজড হয়েছি, এই কলোনাইজেশনের কত রকম স্তর আছে। একটা স্তর অবশ্যই পেট্রো ডলার থেকে আসে, এইটাও এক ধরনের কলোনাইজেশন আমি বলবো, আমাদের মনোজগতের কলোনাইজেশন, যে আমরা একটা পার্টিকুলার পেট্রো ডলারের রোজগারের ফলে সেটার একটা ধারণা কতগুলো নিয়ে ফেরত আসি, এবং সেই ধারণাগুলোকে আরোপ করার চেষ্টা করে। এটা আমার চিন্তা, আমি জানি না এটা সম্পর্কে অন্যরা কি ভাবছেন, কেননা এটা আমাদের চোখের সামনে হয়েছে যে সৌদি আরবের যে সৌদরা, তাদের যে ধারণা, সেই ধারণাগুলোকে আমরা এখানে এক ধরনের ইমপ্লিমেন্টেশন দেখতে পাচ্ছি। তো সেটার মধ্যে ধর্ম কতখানি, কতখানি ধর্মতত্ত্ব, সেটা বিচার সাপেক্ষ। আর আমার বন্ধু অরুপ রাহী বললেন যে নাম এবং রূপের মধ্যে থাকতে হবে, এটা আমিও বিশ্বাস করি, নাম এবং রূপের মধ্যে থাকতে হবে। অর্থাৎ মানুষ যে ধর্ম থেকে দূরে সরে থাকতে পারে না, তার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ফরাসি বিপ্লবের পর রাজনৈতিক ধর্মের উত্থান। এটাকে পলিটিক্যাল রিলিজিয়ন বলা হচ্ছিল ফরাসি বিপ্লবের পরপর। কারণ হচ্ছে ধর্মীয় যে একটা ভাবাবেগ সেটা থেকেই যায়, অর্থাৎ নাম রূপের মধ্যে আসলে মানুষ বসবাস করে। এখন সেটা ডেসপটিজমের মধ্যে চলে যায় কিনা, আমার মনে হয় সেটাই দেখা গেছে, অর্থাৎ কর্তৃত্ববাদের মধ্যে চলে যায়, সেই জায়গায় যেন আমরা সচেতন থাকি। এবং সেটা ধর্ম দিয়ে হতে পারে, আর এই পলিটিক্যাল রিলিজিয়ন যেটাকে বললাম সেটা দিয়ে হতে পারে। তো আমরা একটু প্রশ্ন নেই আপনাদের কাছ থেকে, আমার মনে হয় যে ইন্টারাক্টিভ হবে জিনিসটা, সেটা সহজ হবে। তো।